আজকে আমি এই সিম ভর্তাটা খেয়ে মানে সিম ভর্তার ফ্যান হয়ে গেলাম। আর এত মজা যে সিম ভর্তা হতে পারে এটা কিন্তু আগে জানা ছিল না। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই সিম ভর্তা দিয়ে আজকে কিন্তু আমি অনেকগুলো ভাত খেয়েছিলাম, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে এই সিম ভর্তাটা খেতে কিন্তু দারুণ মজার। এখানে যে প্রথমে কিন্তু শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। আর শুকনা মরিচে কিন্তু একটু তেল দেবো, তো তেল দিয়ে আমি মানে সয়াবিন তেল ইউজ করলাম এখানে, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন। আর এই ভর্তার মধ্যে মানে হচ্ছে শুকনা মরিচটা ব্যবহার করলে সবচেয়ে ভালো। তারপর এখন হচ্ছে আবার একটু সয়াবিন তেল দিলাম। তারপর এখন এই যে দেখেন কিছুটা চিংড়ি হলুদ মাখিয়ে এখন এই যে ভেজে নিচ্ছি। আর আপনারা কিন্তু এই ভর্তাটা অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন। এখানে রসুন কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, তারপর একসাথে এই যে চিংড়ি তারপর এগুলো একসাথে ভেজে নিচ্ছি। আর আজকে এই ভর্তাটা বানিয়ে বাসার সবাই কিন্তু অনেক প্রশংসা করলো খেয়ে, এত মজা যে সিম ভর্তা হতে পারে এটা কিন্তু কারো জানা ছিল না। আজকে আমি প্রথম বানালাম এই সিম ভর্তাটা। আর এগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, তো চুলা থেকে এখন নামিয়ে ফেললাম। আর এখন কিন্তু আর কোনো তেল দিব না। তো সিম এই যেরকম করে কেটে নিলাম। তারপরে যে এখানে একটা আলু, মানে বড় আলু না, মাঝারি সাইজের আলু দিলাম। তো এখানে পানি দিয়ে এটা আগে প্রথমে সিদ্ধ করে নেব। তো পানিটা পরিমাণ মতো দিবেন। আর এটা কিন্তু দেখেন যে আমি চেক করে নিলাম যে এটা সিদ্ধ হলো কিনা। তো আমি কিন্তু পানি এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। আর পানিটা ঝরিয়ে নেওয়ার পর এখানে যে এগুলা আবার একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। এগুলা দেখেন ভাজা হয়ে গেছে। আর এগুলাকে যে এখন একটা বাটনার মধ্যে বেটে নিচ্ছি। তো শুকনা মরিচের বোটাগুলো দিয়ে মানে যে যেরকম ঝাল খাবেন সেটা কিন্তু বুঝিয়ে দিবেন। তারপরে যে স্বাদ মতো লবণ দিলাম। এখন এগুলাকে গুঁড়ো করে নিচ্ছি। আর আপনারা চাইলে এই কাজটা শিলপাটা করে নিতে পারেন। তো গুঁড়ো করার পর এখন এই যে ভাজা চিংড়ি, পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। তো বাটনার মধ্যে মানে আমার কাছে ভর্তাটা অনেক সহজ মনে হয়। তো আপনাদের কাছে বাটনা যদি থাকে তাহলে করবেন, আর যদি না থাকে তাহলে শিলপাটা করবেন, কোনো সমস্যা নেই। আর চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, ঠান্ডা করে অবশ্য। তারপর এখন দিয়ে দিলাম সিম আলু। এগুলাকে এই যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাথে যে একটা বেল বাটন আছে সেটা অন করে দেবেন, তাহলে যখন আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এটা কিন্তু মাখানো হয়ে গেছে, এখানে কিন্তু আর কোনো সরিষার তেল দিই নাই। এখন হচ্ছে এটার উপর দিয়ে একটু সরিষার তেল ঢেলে দিলাম, তাহলে দেখতেও অনেক সুন্দর লাগবে।
তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু এই ভর্তাটা একবার হলেও করে খাবেন। তারপর দেখেন এখন হচ্ছে বাটনার মধ্যে আমি একটু মানে ভাত নিলাম, গরম দেখেন ধোয়া ওঠা ভাত, আর এই ধোয়া ওঠা ভাত তার মধ্যে সিম ভর্তা কী যে মজা লেগেছিল, তো ঝাল ঝাল ছিল আর আমার কাছে মানে সেই লেগেছিল। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।